Canvas mindfulness meditation. শুধু নিজেকে এই পরিস্থিতির সাথে আরামদায়ক হতে দিন, যা আপনার এবং আপনার শরীরের জন্য উপযুক্ত। আপনি যদি চোখ বন্ধ করতে চান, তাহলে চোখ বন্ধ করুন এবং প্রথমে আপনার শরীরের দিকে মনোযোগ দিন। আপনি অনুভব করুন কিভাবে আপনার শরীর পৃথিবীর টান দ্বারা ভারী হয়ে পড়ছে। আপনি যেখানে বসে আছেন বা শুয়ে আছেন, সেখানে আপনার শরীরের যা কিছু স্পর্শ করছে তার দিকে মনোযোগ দিন। আপনি আবারও লক্ষ্য করুন আপনার শরীরের দিকে মনোযোগী হয়ে থাকতে আপনার কেমন লাগছে। যেটা ঘটছে তা মেনে নিন এবং কোনো রকম বিচার না করে শুধু লক্ষ্য করুন এবং সহানুভূতির সাথে আপনার মনোযোগ রাখুন। এখন আপনার শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিন। যদি আপনি ইতিমধ্যে না করেন, তবে এই মুহূর্তে আপনার শ্বাসের অনুভূতিগুলি লক্ষ্য করতে শুরু করুন। কিভাবে আপনার শরীর শ্বাস নিচ্ছে এবং ছেড়ে দিচ্ছে।
যে কোনো চিন্তা এলে তা মেনে নিন। শ্বাসে এবং শরীরে আপনার মনোযোগ ফিরে আনুন যতক্ষণ না আপনার মন শান্ত থাকে। আপনার চোখ বন্ধ করুন এবং আপনার শরীরের চারপাশে সকল স্থান অনুভব করুন, যেন আপনি আপনার চারপাশে বাতাস এবং বস্তুগুলি অনুভব করতে পারেন। কিছুই পরিবর্তন করতে হবে না। যদি আপনার মন বিচলিত হয় তাহলে ঠিক আছে, শুধু আবার আপনার মনোযোগ শ্বাসে ফিরিয়ে আনুন। ধীরে ধীরে আপনার চোখ খুলুন এবং আপনার আশেপাশের জগতের সাথে যুক্ত হন।